Okay Google, go to home page. Okay Google, volume 50।
50 হয়ে গেছে না?
50 হয়ে গেছে।
আবার জিরো করেন তো, বাংলা নাটক চান।
ওকে গুগল, ভাই দেখেন আপনি বলছেন বাংলা নাটক, এই বাংলা নাটক আইসা পড়ছে আগে, বাংলা নাটক মানে আপনি বলছেন এখান থেকে, এই দেখেন বাংলা নাটক চলে।
ওই যে বাংলা নাটক কত দূরের থেকে বলছি। হ্যাঁ, আচ্ছা আবার হোম পেজে যাওয়া যাবে না?
Okay Google, go to home page.
Okay.
ওহ দারুণ কিন্তু ভাই, ফাস্ট কাজ করে।
খুব ফাস্ট কাজ করে এটা, 120 হার্টজ রিফ্রেশ রেট এবং 2 GB RAM, 32 GB ROM, 2 GB RAM, 32 GB ROM, Android version 14, gaming TV.
আচ্ছা ভাই র্যাম রোমটা করলেন না? RAM ROM games খেলতে পারবে?
এটা গেমিং মোড আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 13,500 ভিতরে স্মার্ট।
দেখি তো টিভি। ও টিভির ভাই লুকটা তো সুন্দর করছে।
ভাই সাইডে দেখেন না, স্লিমটা দেখেন, সাইডে দেখেন, স্লিমটা দেখেন, কত অনেক স্লিম।
হ্যাঁ অনেক চিকন, অনেক চিকন, হ্যাঁ অনেক চিকন।
হ্যাঁ অনেক স্লিম, কালারটা দেখেন কত সুন্দর, ফ্রেমলেস ফুল ডিসপ্লে।
আচ্ছা, আর অন অফ বাটন কি নিচ দিয়ে দিছে?
হ্যাঁ এটা নিচে বাটন, দেখেন কতটা স্লিম, চমৎকার কিন্তু।
ও জোস হয়েছে তো, এটা জোস হয়েছে।
হ্যাঁ কালারটা খুবই সুন্দর, সুপার স্লিমের ভিতরে আপনার ইউটিউব, প্রাইম ভিডিও, তারপর হচ্ছে আপনার মোবাইল দিয়ে চালাতে পারবেন, সবভাবে চালানো যাবে এটা।
হ্যাঁ হুম হুম
এবং বাসায় যদি ইন্টারনেট থাকে, ডিশ লাইন ফ্রি,
মানে আপনার কথাই হচ্ছে যে একটা 10-12 হাজার টাকা চায়না টিভি না কিনা, ওই 10-12 হাজার টাকাতে একটা ব্র্যান্ডেড টিভি কিনা না?
ব্র্যান্ডেড টিভি। হ্যাঁ এটাও নিতে পারেন 13,500 টাকা দিয়ে, 13,500 টাকা।
এটা কি 13,500 টাকা?
জি
ভাই 42 ইঞ্চি টিভি, এই যে এটা দেখছেন ভাই, টিভিটা দেখছেন?
এটাই কালারটা দেখেন না ভাই, 13,500, 32 ইঞ্চি।
উপরেরটা দেখেন 13,500, 32 ইঞ্চি। নিচের প্রাইসটা এখনো কই নাই ভাই, বলেন তো।
কই নেই, এটা অফার দিয়ে পড়বে মাত্র 22,500 টাকা, সেটা চ্যালেঞ্জ প্রাইস। 22,500 টাকা দিয়ে আপনি 42 ইঞ্চি একটা টিভি পাচ্ছেন চায়না টিভি থেকে কম প্রাইসে।
হ্যাঁ, আপনার কাছে না চায়না টিভি আছে এর চেয়ে বেশি দাম, এর চেয়ে বেশি দাম চায়না টিভি আছে।
হ্যাঁ চায়না টিভি আছে এর থেকে বেশি দাম, এর থেকে বেশি দাম চায়না টিভি, কিন্তু আপনার ব্র্যান্ডেড টিভি,
আপনি ওই জায়গায় দেখেন 22,500 টাকা 42 ইঞ্চি টিভি।
42 ইঞ্চি টিভি, ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল
হ্যাঁ বাংলাদেশের সব জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন,
দেখেন, এটা আপনি চট্টগ্রাম নেন, বান্দরবন নেন, সুন্দরবন নেন, যে কোনো জায়গায় নেন, হ্যাঁ আপনি এটা সব জায়গায় সার্ভিসটা পাবেন।
সব জায়গায় সার্ভিস।
আমি আজকে চলে আসলাম ভিশনের একটা অফিসিয়াল শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন শাহাদাত ভাইয়ের কাছে, এবং শাহাদাত ভাইয়ের কাছে আজকে একটা আসার কারণ আছে। ভিডিও শুরু করার 1 ঘন্টা আগে আসছি, এই শুধু প্রাইজিং নিয়ে কথা বলছি আপনাদের জন্য। ভিশন এসি আছে, ভিশনের টিভি আছে, হোম অ্যাপ্লায়েন্স আছে, মোটামুটি অনেক কিছু আছে, আপনারা কম প্রাইসে নিতে পারবেন।
সব আছে।
শাহাদাত ভাই, এই যে ভিডিও করার আগে 1 ঘন্টা আগে আপনার সাথে কথা বলছি, এখন ভিডিও করতেছি, এখন প্রাইস শুনলেই কিন্তু বোঝা যাবে যে আসলে আপনি আমার কথার কি মূল্যায়ন করছেন কিনা।
জি
আমি চাই যে আসলে একটা সঠিক মূল্যে একটা অডিয়েন্স একটা প্রোডাক্ট কিনুক, তাও ভিশন ব্র্যান্ডের।
ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করি এটা।
হ্যাঁ, যেহেতু অফিসিয়াল টিভি, অনেকেই এখন চায় যে অফিসিয়াল জায়গা থেকে অরিজিনাল টিভিটা কিনবো। আপনার কাছে অরিজিনাল টিভি আছে, কিন্তু আপনি একটু প্রাইসটা রিজনেবল করেন, যাতে মোটামুটি একটা ভাই ক্রয় ক্ষমতার ভিতরে রাখেন।
রাইট।
ঠিক আছে? কি কি টিভি আছে একটু যদি দর্শকদের দেখাইতেন।
ভিশনের আমাদের 32 ইঞ্চি থেকে শুরু করে 75 ইঞ্চি টেলিভিশন রয়েছে। যারা হ্যাঁ 32 থেকে 75, যারা একদম লো প্রাইসে একটা অফিসিয়াল অথেন্টিক টিভি কিনতে চান না, তারা আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
32 থেকে 75।
একদম আমরা সরাসরি কোম্পানির সফটওয়্যারের মাধ্যমে বিল করে দিই।
আচ্ছা আচ্ছা,
কোম্পানির যে সফটওয়্যার আছে সরাসরি আপনার মোবাইলে মেসেজ চলে যাবে যে আপনি প্রোডাক্টটা ক্রয় করছেন কোম্পানির থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে সরাসরি একদম ভিশনের অফিসিয়াল শোরুম, অফিসিয়াল ডিলার।
হ্যাঁ হ্যাঁ
এই ডিলার থেকে যদি প্রোডাক্ট কিনেন একদম পাইকারি রেটে প্রোডাক্ট কিনতে পারেন। আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি যে সব জায়গা থেকে আপনি কমে পাবেন এখান থেকে যদি আপনি প্রোডাক্টগুলো কিনেন। আর আমি যে প্রাইসটা দিচ্ছি অবশ্যই এই প্রাইসটা নিতে হলে আমাদের শপে আসতে হবে আপনাকে কষ্ট করে।
ভাই একটু কম দামে একটা 32 ইঞ্চি দেখান তো, এটা কি কম দামে 32 ভিশনের সবচেয়ে কম দামে?
ভাই এটা হচ্ছে হ্যাঁ সবচেয়ে কম দামে 32 ইঞ্চি ভিশনের টিভি, 2 বছরের গ্যারান্টি আছে, সাথে ওয়াল স্ট্যান্ড, নিচের স্ট্যান্ড, গ্যারান্টি কার্ড, সাসপোর্ট সব দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
চমৎকার 32 এই ভিশন ব্র্যান্ডের এটা পড়বে 13,500 টাকা। এই সেম এর ভিতরে আপনি পাবেন 13,500।
13,000 বার।
স্মার্টও আমাদের কাছে রয়েছে, স্মার্টও রয়েছে।
স্মার্টও আছে, স্মার্টটা দেখাই
এই দেখেন এটা হচ্ছে 13,500 ভিতরে স্মার্ট।
দেখি তো। টিভি, ও টিভির ভাই লুকটা তো সুন্দর করছে।
ভাই সাইডে দেখেন না, স্লিমটা দেখেন, সাইডে দেখেন, স্লিমটা দেখেন কত অনেক স্লিম, হ্যাঁ অনেক স্লিম।
হ্যাঁ অনেক চিকন, অনেক চিকন, হ্যাঁ অনেক চিকন।
কালারটা দেখেন কত সুন্দর, ফ্রেমলেস ফুল ডিসপ্লে।
আচ্ছা, আর অন অফ বাটন কি নিচ দিয়ে দিছে?
হ্যাঁ এটা নিচে বাটন, দেখেন কতটা স্লিম, চমৎকার কিন্তু।
ও জোস হয়েছে তো, এটা জোস হয়েছে।
হ্যাঁ কালারটা খুবই সুন্দর, সুপার স্লিমের ভিতরে আপনার ইউটিউব, প্রাইম ভিডিও, তারপর হচ্ছে আপনার মোবাইল দিয়ে চালাতে পারবেন, সবভাবে চালানো যাবে এটা।
হ্যাঁ হুম হুম
এবং বাসায় যদি ইন্টারনেট থাকে ডিস্টেন্স ফ্রি,
মানে আপনার কথাই হচ্ছে যে একটা 10-12 হাজার টাকা চায়না টিভি না কিনা, ওই 10-12 হাজার টাকাতে একটা ব্র্যান্ডেড টিভি কিনা না?
ব্র্যান্ডেড টিভি, হ্যাঁ এটাও নিতে পারেন 13,500 টাকা দিয়ে, 13,500 টাকা জি।
এটা কি 13,500 টাকা? এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো নাকি?
হ্যাঁ 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে এটাতে।
এখন ধরেন এই টিভিটা চট্টগ্রাম গেল, আপনার এখান থেকে কিনে সার্ভিস পাবে?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের প্রোডাক্টগুলো সার্ভিস নিতে পারবেন। হ্যাঁ যে কোনো সমস্যা হবে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন ওখান থেকে সার্ভিস পাবেন।
চট্টগ্রাম বসে সার্ভিস পাবে? আচ্ছা ভাই, এই যে 13,500 টাকা আপনি বলছেন না, ধরেন এটা যদি অন্য কোনো শোরুমে 13,500 টাকায় পায়, তাহলে ওইখান থেকে কিন্তু ভাই আপনার 500 টাকা কম রাখতে হবে।
ইনশাল্লাহ সব সারা বাংলাদেশ সব জায়গা থেকে এটা চ্যালেঞ্জ আজকে, ঠিক আছে?
এটা কিন্তু ভাই চ্যালেঞ্জ। হ্যাঁ, এটা কিন্তু চ্যালেঞ্জ হলো ভাই।
ইনশাল্লাহ, ঠিক আছে,
ভাই 13,500 টাকায় ভিডিওটা দেখছেন, আপনার এটা নেওয়া দরকার নেই, আপনি আরেক জায়গায় যাচাই করেন।
যাচাই করেন।
ওইখানে গিয়ে যদি দেখেন 13,500 টাকা, তাহলে সাদাত বাইরে দিয়ে যাবেন 13,000 টাকা। এটা আমি আপনাদের বলে দিছি। প্রয়োজনে ভাই ভিডিওর স্ক্রিনে যেমন সাদাত ভাইয়ের নাম্বার আছে, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে। প্রয়োজনে আপনি যদি এখানে কম না পান আমারে ফোন দেন ভাই, কম আমি আপনারে কিনে দিব।
তারপরে দেখাবো আপনাকে 32-এ গুগল। হ্যাঁ 32-এ গুগল দেখতেই পাচ্ছেন, 32-এর গুগল টিভি 32Z20।
32-এর গুগল। আচ্ছা, এটা তো ভিশন ব্র্যান্ডের না?
হ্যাঁ এটা ভিশন ব্র্যান্ডের, দেখেন মডেলটা Vision Google TV 32Z20 Optima, Google Assistant, Prime Video, Google Cast আছে, আপনি শেয়ার করতে পারেন, YouTube, Netflix, Prime Video, pen drive সব চলবে।
এটা কিন্তু ভিশন, আর এটা মডেল হয়েছে। হ্যাঁ
এই গুগল সার্টিফাই করা গুগল টিভি, জি হ্যাঁ সার্ভিস, জি
মানে কম প্রাইসের ভিতরে একটা গুগল টিভি লাগবে, ঘরে বসে সার্ভিস লাগবে, হ্যাঁ, এবং ব্র্যান্ডেড টিভি লাগবে।
ব্র্যান্ডেড টিভি লাগবে, জি। এটা গুগল সার্টিফাই করা, ডলবি সাউন্ড সিস্টেম, আপনার মোবাইলেও ভয়েস কন্ট্রোল এবং রিমোটও ভয়েস কন্ট্রোল আছে।
আচ্ছা
একদম frameless, full metal body, wall stand দেওয়া আছে, নিচের স্ট্যান্ড দেওয়া আছে, গ্র্যান্ড 20 কার্ড, সাস প্রোডাক্ট সব দেওয়া আছে, এভরিথিং, ঠিক আছে?
আচ্ছা,
কষ্ট করে আপনার কোনো কিছু কিনতে হবে না। এটার অফার প্রাইস দিচ্ছে আজকে 17,900 টাকা, মাত্র মাত্র 17,900 টাকা আপনি এই চমৎকার টিভিটা আপনার আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন, ঠিক আছে?
17,900। তো দেখেন 17,900 টাকায় যারা এই টিভিটা নিতে চাচ্ছেন আপনারা চাইলে নিতে পারেন।
জি
এছাড়াও 17,900 টাকায় সাদাত ভাই বলছে নেওয়ার দরকার নাই, আমি বারবারই বলতাছি, আপনারা অন্য জায়গায় যাচাই করেন। ওইখানেও যদি 17,900 টাকা পান, আপনারা এখানে আরো 500 টাকা কম দিয়ে যাবেন। ভাই কথা ঠিক আছে?
ঠিক আছে,
বুঝেন কিন্তু।
কাস্টমার আসলে কিন্তু কোয়েন না যে না ভাই এটাই ফিক্সড।
না না না, আপনার সব জায়গা থেকে
আর ভাই আপনারা আমার চ্যানেলের নামটা বললেন, বুঝছেন? আমার চ্যানেল ছাড়া ভাই আপনারা এইরকম চ্যালেঞ্জ কোনোখানে পাবেন না। পাবে ভাই?
না, এই প্রাইজে না, এই প্রাইজে কেউ দিতে পারবে না, ঠিক আছে, এই প্রাইজে আর কেউ দিতে পারবে না,
আপনি কি এই প্রাইসে ভিডিও করছেন? আর হ্যাঁ, এই প্রাইসে ভিডিও করছেন? আপনার কিন্তু মাথায় রেখেন ভাই, অবশ্যই একটু কষ্ট করে, একটু কষ্ট করে ভাই Rony Rahman Show এই নামটা একটু ভাই বললেন ভাইয়ের কাছে, হ্যাঁ, তাইলে আপনারা ডিসকাউন্ট পাবেন। কারণ আপনাদের জন্য ভাই আমি পরিশ্রম করতেছি ভাই, আমি শাহাদাত ভাইয়ের লাভের জন্য না, আপনাদের জন্য।
ডিসকাউন্ট পাবেন। ভাই এই দেখেন এখানে আরেকটা আছে জাপানি, যারা চিনেন এটা দেখেন চমৎকার E50S।
জাপানি টিভি না? এই দেখেন এটার মডেলটা দেখা দেই, এটা হইতেছে 32 E50S।
হ্যাঁ, E50S, HDD, Dolby sound system, Google Cast, YouTube, Netflix সব চলবে
ভাই এই টিভি নিয়ে আমরা কম ভিডিও করছি, কবে তে করি? 2022-এর তে।
2022-এর থেকে।
হ্যাঁ, 2022 গেল, 2023 আইলো, 2024 আইলো, এটা 2025।
হ্যাঁ, সব সব নামটা খালি চেঞ্জ হইতাছে কি 40, 30, 20, 10 আপডেট, মানে প্রতি বছর বছর একটা করে মডেল আপডেট আসতেছে, ঠিক আছে।
হ্যাঁ, খালি এই যে 50-র জায়গায় 40 আসে। হ্যাঁ হ্যাঁ, 10 এরকম আপডেট হয়েছে। হ্যাঁ,
এটা হচ্ছে সেই সিরিজ E50S এর সিরিজটা, ঠিক আছে। এটা হচ্ছে ভিশন ব্র্যান্ডের 4 বছরের all personal guarantee warranty.
4 বছরের অল পার্টস প্যানেল না?
হ্যাঁ, all personal guarantee warranty, Dolby sound system, Google Cast, YouTube, Netflix সব চলবে, সব চলবে, ঠিক আছে।
আচ্ছা, বাহ, আচ্ছা
চমৎকার একটা প্রোডাক্ট। এটার অফার প্রাইস দিচ্ছি 21,900 টাকা।
ভাই এটা অনেক ওভার প্রাইস ভাই, এটা অনেক ওভার প্রাইস ভাই।
আচ্ছা, এটা 21,900 টাকা তো। আচ্ছা, আমি আপনাকে আর একটু কিছু লেস করে দিচ্ছি, যারা শোরুমে এসে তাদের জন্য মাত্র 21,500 টাকা, অনলি 21,500 টাকা যারা শোরুমে এসে নিয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, এই প্রাইসে ভাই যে কোনো জায়গায় পাবে, তাহলে ভাই আমার ভিডিও করে লাভ হইলো কি কোন?
ভাই আমি যেটা বলছি যে সারা বাংলাদেশ সব জায়গায় যাচাই বাছাই করবেন সব জায়গা থেকে।
না না, সব জায়গায় যাচাই করার কিছু নাই, এটা ভাই আমার বাসার সামনে 21,000 টাকায়, 21,500 টাকায় পাওয়া যায়।
আর যাই হোক, আপনার বাসায় যদি 21,500 টাকায় পাওয়া যায়, ওইখানে যদি আমাকে প্রমাণ সহকারে দেখাইতে পারে, আমি তাদের কাছে আর কম রাখবো।
হ্যাঁ, না প্রমাণ সহ না ভাই, এটা তো প্রমাণ তো আমি।
আচ্ছা, আপনার যদি প্রমাণ হন সমস্যা নেই, এটা তো আমরা আর 500 টাকা লেস করে দিলাম, ঠিক আছে।
তাহলে কত? 20,900।
20,990 টাকা।
দেন 20,900 ভাই, 600 টাকা আরো কম দিবেন ভাই, 20,900 টাকা।
জি,
যে দেখেন 32 E50S official TV, official ভাবে যাচাই করবেন, আগে বলবেন রেজিস্ট্রেশন করে দেন, তারপরে টিভিটা কিনবেন, ইনটেক করা টিভি কিনবেন, এরকম অফিসিয়াল শোরুম থেকে ভিশনের এই সফটওয়্যারের মাধ্যমে বিল নিবেন, তারপরে টিভি কিনবেন, মাত্র 20,900 টাকা, রাইট?
হুম হুম সফটওয়্যার মাধ্যমে বিল করে। হুম জি জি, E50S।
মডেল খেয়াল রাখেন, এই যে E50S।
হুম,
আবার 20,900 টাকা দিয়ে যদি আবার কেউ আপনার এই টিভি দিয়ে দেয় তাহলে নিয়েন না, 32Z20, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন।
নিয়েন না, তাহলে কিন্তু ধরা খাওয়া যাবেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
সাবধান থাকবেন, প্রতারকের হাত থেকে সাবধান থাকবেন। প্রতারক কিন্তু চেষ্টা করবে আপনাকে ভুল ভুল বুঝাইয়া আপনার একটা টিভি দামে বিক্রি করার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে কোনটা দেখবো?
তারপর দেখাবো বাজেটে কম সাইজে বড়।
এই যে সাইজে বড়, এটা কয় ইঞ্চি কোন তো?
হ্যাঁ, সাইজে বড় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 42 ইঞ্চি।
এটা 42 ইঞ্চি টিভি,
42 চাইনিজ টিভি থেকে কম প্রাইসে পাবেন 42 ইঞ্চি টিভি
এটা হচ্ছে 42 ইঞ্চি টিভি। এই যে দেখেন 42B14।
14।
হ্যাঁ, এটা 42 inch TV, smart Android TV.
হ্যাঁ, smart Android TV, voice control, frameless, full display, offer price.
দেন ভাই ভিশনের কালার গুলি দেখেন, দেখছেন? আমি আসলে আপনাদের বলি না, ভিশনের কালার গুলি দেখেন, এই যে দেখেন কালারটা দেখেন, 42 ইঞ্চি টিভি, এই যে এটা দেখছেন ভাই, টিভিটা দেখছেন?
চমৎকার কালার, কালারটা দেখেন। এইটাই কালারটা দেখেন না ভাই, 13,500, 32 ইঞ্চি।
উপরেরটা দেখেন 13,500, 32 ইঞ্চি। নিচের প্রাইসটা এখনো কই নাই ভাই, বলেন তো?
কই নেই, এটা অফার দিয়ে পড়বে মাত্র 22,500 টাকা, সেটা চ্যালেঞ্জ প্রাইস। 22,500 টাকা দিয়ে আপনি 42 ইঞ্চি একটা টিভি পাচ্ছেন চায়না টিভি থেকে কম প্রাইসে।
হ্যাঁ, আপনার কাছে না চায়না টিভি আছে এর চেয়ে বেশি দাম, এর চেয়ে বেশি দাম চায়না টিভি আছে?
হ্যাঁ, চায়না টিভি আছে এর থেকে বেশি দাম, এর থেকে বেশি দাম চায়না টিভি।
কিন্তু আপনার ব্র্যান্ডেড টিভি
আপনি ওই জায়গায় দেখেন 22,500 টাকা 42 ইঞ্চি টিভি।
42 ইঞ্চি টিভি, ভয়েস কন্ট্রোল, হ্যাঁ বাংলাদেশের সব জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন,
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল। দেখেন এটা আপনি চট্টগ্রাম নেন, বান্দরবন নেন, সুন্দরবন নেন, যে কোনো জায়গায় নেন, হ্যাঁ আপনি এটা সব জায়গায় সার্ভিসটা পাবেন।
সব জায়গায় সার্ভিস।
আপনার চাইলে এই টিভিটা নিতে পারেন। মাত্র কত বলছেন?
মাত্র 22,500 টাকা।
22,500, 22,500 টাকা, 42 ইঞ্চি টিভি, বিশাল টিভি।
জি 22,500। জি 42 ইঞ্চি টিভি। জি দেখাবো 43 ইঞ্চির গুগল টিভি, ভিশন ব্র্যান্ডের।
মডেলটা দেখাই দিই, কারণ আপনারা আমার মডেল স্ক্রিনশট দিবেন, আর আমার চ্যানেলের নাম বলা মানে কি আপনার 500-1000 টাকা আছে।
হ্যাঁ মডেলটা দেখেন 43 E40Z। এই দেখেন এটা হচ্ছে full HD, Dolby sound system, Google Cast, YouTube, Netflix সব চলবে।
আচ্ছা,
Voice control, frameless, full display, চমৎকার টিভি, অসাধারণ লুক, ডিজাইন।
হ্যাঁ, গ্যারান্টি কয় বছর এটা বলেন?
এটা 3 বছরের ডিসপ্লে গ্যারান্টি, ঘরে বসে হোম সার্ভিস।
হ্যাঁ,
এবং 43 থেকে শুরু করে আমাদের বড় যে টিভিগুলো রয়েছে আমাদের কোম্পানির লোক আপনার বাসায় যে ওয়ালে সেট করে দিতে সম্পূর্ণ ফ্রি, এক্ষেত্রে কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, আমি ভাই কালারটা দেখাই, এই যে দেখেন, এই যে প্রজাপতিটা যে বসছে দেখেন, কত সামনের থেকে আমি ভিডিও করতেছি, দেখেন কত ক্লিয়ার।
কত ক্লিয়ার। হ্যাঁ 43 চমৎকার টিভিটা অফার প্রাইস আজকে 29,500 টাকা, বাট আজকের জন্য 28,500 টাকা, একটা ধামাকা ডিসকাউন্ট আজকে 28,500 টাকা, একদম চ্যালেঞ্জ শিওর।
হ্যাঁ, 28,500 শিওর
এই থেকে কম প্রাইসে কোনো জায়গায় পাবেন না আপনি।
ভাই। এর চেয়ে কমে যদি ভাই 100 টাকাও কমে পান না, আপনারা 1000 টাকা কম দিয়ে দেবেন।
হ্যাঁ এখান থেকে যদি আপনি 100 টাকা কম পান, আপনি আমার 1000 টাকা কম দিন।
হ্যাঁ নেন 28,500 টাকা। এটা মডেল একটু খেয়াল রাখেন। হ্যাঁ, এই দেখেন 43 E40Z Google TV, Vision ব্র্যান্ডের। হ্যাঁ, এগুলো খেয়াল রাখেন।
খেয়াল রেখে নেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আজকে একটা challenging price একটা টিভি দেওয়া হবে।
চমৎকার প্রোডাক্ট এটা নিতে পারেন। তারপর আছে 4K, কোনটা দিবেন?
ওই যে, এই যে এটা
এটা দিবেন? এটা কত চ্যালেঞ্জে দিবেন আপনি আজকে? এটা রেট আজকে আপনি নিজে দিবেন,
এটা রেট আমি আজকে আসলে ভাই আমি আজকে এটা নিজে দিব। এটা রেট, এটার মডেলটাকে দেখাই।
দিয়ে দেন। এটা মডেল হচ্ছে RN1 Galaxy Pro।
এই যে দেখেন ভাই, RN1 Galaxy Pro। হ্যাঁ, এটা কিন্তু ভাই খুব জনপ্রিয়।
হুম
এটা আমরা 2023-24 এরপর 25-এও ভিডিও করতেছি।
হুম এটা শেষ, এটা এখন তো পরে থেকে আর ভিডিও করতে পারবেন না।
আজকে 2.5 বছর 3 বছর। কয় পিস আছে ভাই? কয় পিস আছে?
এটা আছে 2-3 পিস আছে মাত্র।
2-3 পিস আছে না?
এটা কিন্তু আর কোম্পানি তৈরি করতেছে না এখন, কারণ এখন আপডেট টিভি চলে আসছে তো এটা আউট হয়ে গেছে।
আচ্ছা, কেউ ভাই এটা ভাই এটাই এটা এটাই।
এটাই। হ্যাঁ জি চমৎকার RN1 Galaxy Pro, আপনার 2 GB RAM, 32 GB ROM, 4K TV, ভয়েস কন্ট্রোল এবং রিমোট ছাড়া চলে, গুগল সার্টিফাই করা, চমৎকার প্রোডাক্ট এটা ভাই, নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
এটা তো নিমই।
হ্যাঁ
এখন আপনি আপনার প্রাইসটা কোন, এরপর আমি একটা প্রাইস দিব
এটা হচ্ছে আপনার 38,500 টাকা।
38,500।
জি 38,500 টাকা।
এবার আমি প্রাইস দিব ভাই, আপনি এটার থেকে আপনি দিবেন 36,500 টাকা, নগদ 2,000 টাকা, নগদ 2,000 টাকা আপনারা ডাবল ডিসকাউন্ট আপনারা দিবেন এটা 36,500 টাকা।
দেন আপনি একটা প্রাইস দিয়ে দেন আজকে ভাই, কম ডাবল ডিসকাউন্ট হয়ে গেল নাকি? ডাবল ডিসকাউন্ট
RN1 Galaxy Pro, আবারও বলতেছে RN1 Galaxy Pro 36,500 টাকা।
pro.
ভাই আজকে সত্যি করে এখন তো আপনি এই প্রাইসে ভিডিও করছেন কিনা এর মধ্যে?
না না এই প্রাইসে ভিডিও করিনি।
আসলেও করেন নাই?
তারপর যদি বলো যে এই প্রাইসে ভিডিও করছে আর 1000 কম দিবেন।
হ্যাঁ, যদি ভাই কোনো ভিডিওতে যদি ভাই আপনি এই প্রাইসে পান, ওইখান থেকে 1000 টাকা কম দিবেন। হ্যাঁ, প্রাইস তো 36,500 টাকা রনি রহমানের নাম বলে পাইলেনি, যদি আরেকটা ভিডিও দেখাইতে পারেন যে 36,500, তাহলে ভাই আরো 1000 কম দিবেন।
হুম হুম
না, চ্যালেঞ্জ ভাই, ঠিক আছে, চ্যালেঞ্জ ভাই।
চ্যালেঞ্জ। এখানে
এইরকম একটা টিভি এর সামনে বৈশা বৈশা থাকলেও কোনো সমস্যা না। আগে টিভি দেখতে হতো ওই দূরের তে, এখন দেখেন কত সামনে তে। এবার কালার দেখেন ভাই। ভাই এটা চালান তো ভাই রিমোট ছাড়া।
okay Google, go to home page. Okay Google, do you love me?
ভাই বাংলা নাটক আসবে? দেখেন না একটু, দেখেন না,
সব আসবে। Okay Google, volume 50।
50 হয়ে গেছে না?
Okay Google, ভাই দেখেন আপনি বলছেন বাংলা নাটক, বাংলা নাটক আইসা বলছে এখন বাংলা নাটক, মানে আপনি বলছেন এখান থেকে, এই দেখেন বাংলা নাটক চলে।
ওই যে বাংলা নাটক কত দূরের থেকে বলছি। হ্যাঁ আচ্ছা, আবার হোম পেজে যাওয়া যাবে না?
Okay Google, go to home page.
ওহ দারুণ কিন্তু ভাই, ফাস্ট কাজ করে।
খুব ফাস্ট কাজ করে এটা, 120 হার্টজ রিফ্রেশ রেট এবং 2 GB RAM, 32 GB ROM, 2 GB RAM, 32 GB ROM, Android version 14, gaming TV, এটা গেমিং মোড আছে এবং MEMC use করা আছে, ডলবি ভিশন অ্যাটমস আছে, গুগল সার্টিফাই করা আছে, সব চলবে।
আচ্ছা ভাই র্যাম রোমটা করলেন না? RAM ROM games খেলতে পারবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দামাক একটা টিভি, এটা 51,900 টাকা।
এটা প্রাইস কত এটা? হ্যাঁ তারপরে
আজকে যারা নিবেন তাদের জন্য একটা স্পেশাল প্রাইস দিব, একটা স্পেশাল প্রাইস দিব, সেটা হচ্ছে আপনার 40,900 টাকা।
বলেন আপনারা এটার প্রাইস দিবেন কত ভাই? আমি বলবো না, না আমি বলি না, অনেক প্রাইস, অনেক প্রাইস।
40,000 না আর বলার কিছু নাই, এটা 40,900 টাকা প্রাইস পড়বে, একদম কম প্রাইসে পাচ্ছেন, সারা বাংলা চ্যালেঞ্জ।
40,900 টাকা। আপনি কি মনে করছেন? টাকা টাকা না, টাকারে টাকা মনে করেন না?
ভাই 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 2 লাখ টাকারও টিভি আছে
না আছে তো, এই কারণে এটা 40,900 টাকা দিয়ে কি কারণে কিনবে?
ভাই, এই টিভি আপনি পাবেন 40,900 টাকা অন্য কোনো ব্র্যান্ডের পাবেন? এই টিভি আছে
এইটা আপনারা 39,500 টাকা দিবেন।
39,500।
হ্যাঁ 39,500
ভাই এই একই তো ভাই, লাভ আমার দুইটার টাকা লাভ কমায় কোনো লাভ নেই ভাই, এটা হোলসেল রেট
হোলসেল রেট আমি দিয়ে দিলাম তো 39,500, ঠিক আছে। আর এরপরে এই ধরেন 39,500 আমি বলছি না, যদি এরপরেও কম পান আরো 500 কম দিয়ে দেবেন।
ভাই, লাভ থাকে না।
যদি এরও কম পায় কি ভাই,
ওই কমটা দিব রনিবার পকেট থেকে,
ও যদি এরপরে হয় তাহলে আমার পকেট দিয়ে দেবো যান, ঠিক আছে।
রনিবার পকেট থেকে কম দিয়ে দেবেন জান।
39,500 ভাই মডেলটা একটু বলে দেন।
মডেল হচ্ছে RQ1 Galaxy Pro, Galaxy Pro 39,500,
আর কি ওয়ান গ্যালাক্সি প্রো কত? 39,500। আর এই যে RN1 Galaxy Pro 36,500।
500। হ্যাঁ
খেয়াল রাখেন কিন্তু ভাই, দুইটা মডেল কিন্তু কাছাকাছি, কাজ কিন্তু কাছাকাছি, এটা কিউএলইডি আর এটা কিউএলইডি ছাড়া, দুটোটাই রোবট টিভি।
স্যার, হ্যাঁ।
হ্যাঁ এবার আরেকটা রোবট টিভি,
আরেকটা রোবট টিভি আছে 55,
ভাই রে ভাই এখনো কিনতে পারি না এই টিভিটা
55। দেখেন কালারটা দেখেন কত সুন্দর, চমৎকার কালার কোয়ালিটি।
ভাই। এটা আসলে কি আপনারা শোরুমে আসলে এই যে তিনটা একই কোয়ালিটির টিভি, হ্যাঁ ছোট বড় ছোট বড়, আপনারা এগুলি দেখে কিনতে পারবেন। ভাই এটার প্রাইস কত দিতেছেন?
দেখেন তো এটা অফার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 62,955 ইঞ্চি ভিশন ব্র্যান্ডের কিউএলইডি, 62,900 চ্যালেঞ্জ।
62,900। দেখেন 62,900 টাকায় আপনারা এই চমৎকার টিভিটা নিতে পারবেন।
জি এটাই অফার দিয়ে।
62,900 না একটু কম রাখবেন। হ্যাঁ 62,900।
হ্যাঁ এটা আপনার 22,100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 22,100 টাকা ডিসকাউন্ট।
এমআরপি কত? এমআরপি কত? 22,000 টাকা। 22,000 টাকার মতো ডিসকাউন্ট, আপনারা চাইলে এটা নিতে পারেন।
জি
হ্যাঁ সো এটা আর টিভিটা কিন্তু অনেক সুন্দর, আমরা আসলে অনেকবার দেখাইছি, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। হ্যাঁ অনেক স্লিম একটা টিভি, আর কালারটা অনেক সুন্দর।
কালারটাও অনেক সুন্দর, সাউন্ডটা অনেক সুন্দর।
তাহলে এটা এখন 22,900 টাকা, ইয়া সরি 62,900 টাকা, 62,900 টাকায় আপনারা এই টিভিটা নিতে পারেন।
22,900 টাকা, 62,900।
হ্যাঁ তো মোটামুটি কিন্তু ভিশনের সকল টিভি আছে, এসি নিতে পারবেন, এসি অনেক কম প্রাইসে নিতে পারবেন, আপনারা চাইলে এসিও নিতে পারেন। হ্যাঁ আপনারা চাইলে কিন্তু ভাই হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের কি ব্যবস্থা আছে?
যারা ঢাকার ভিতরে বা ঢাকার আশেপাশে তারা হোম ডেলিভারি পাবে, যারা ঢাকার বাইরে থাকবে তারা কুরিয়ার সদর পর্যায়ে ডেলিভারি করতে সদর পর্যায়ে আপনারা নিতে পারবেন।
বুঝতেই পারছেন যে এগুলো আপনারা চাইলে কিন্তু কত সুন্দরভাবে নিতে পারবেন। আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেন তো।
আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তর Abdullahpur, Polwel Carnetion level 1 36 নম্বর শপ।